এখন দিনের দুইটা বাজে, রাস্তাঘাটের অবস্থা ডানে বামে যেখানেই যান দেখবেন এরকম। দেখেন এখানে কি পরিমাণ পানি, মানুষের নামাজ পড়তে আজকে অনেকে বের হইতে পারে নাই। ইভেন যারা বের হইতে পারছে রিক্সা ভাড়া যেমন বিশ টাকার ভাড়া একশো টাকা, ষাট টাকা এরকম, বা কেউ ভ্যান দিয়ে মানুষ পারাপার করতেছে। যে পাশে গাড়ির অবস্থা কি, মানে পুরা অবস্থা খুব ভয়াবহ। মানে সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীরা যেগুলো সকালবেলা পরিষ্কার করার কথা, এক জায়গায় ময়লা জমে থাকে, বৃষ্টিতে পরবর্তীতে এই ময়লাগুলো ড্রেনে গিয়ে আটকায়, পরবর্তীতে বৃষ্টি হলে জনগণের দুর্ভোগ হয়।